Sabbir, কি খাচ্ছ ভাইয়া?
কালাভুনা হচ্ছে।
কালাভুনা একটু খেয়ে বলো না কেমন লাগছে।
জি, আমি টেস্ট করে নিয়ে আমি বলছি।
বলো তো আমরা কোন জায়গায় খাচ্ছি?
আমরা খাচ্ছি কোথায় আমরা ঠিক জানি না, বলতে পারছি না।
হাটুভাঙ্গা,
হাটুভাঙাতে।
হাটুভাঙ্গা বাজার,
আচ্ছা, এটা এটা হাটুভাঙা,
হাটুভাঙ্গা।
হাটুভাঙ্গা বাজার।
তাহলে তো খুব বড় বাজার এটা। হাটুভাঙা বাজার এটা খুব বড় বাজার।
হাটুভাঙ্গা এই এলাকার জন্য সবচেয়ে বড় বাজার।
এটা কি বড়গলি বাজার ভাই?
হুম,
বড়গলি
না,
হাটুভাঙ্গা বাজার।
হাটুভাঙ্গা বাজার।
হুম, খেজুর।
ওইগুলো খুব মজা, তাই না?
হুম।
আমাদের ইয়াসিন ভাই আমাদের হোস্ট, সবসময় ওনার সাথে আমাদের ভালো সম্পর্ক।
হুম।
এই যে
দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য যে আমি কালাভুনা খেতে পারছি না। রুটি, ভাজি আর ডিম। হুম হুম
আসলে ভাইয়ের জন্য খারাপ লাগবে না ভালো লাগবে ভাই আসলে বুঝতে পারতেছে না। মানে সবাই খাইতে পারতেছে কালাভুনা, এই জন্য তার <clears throat> অবশ্যই ভালো লাগতেছে, নিজে খাইতে পারতেছে না।
হুম
<clears throat> কিন্তু সে তো রাতের বেলায় রুটি খাচ্ছে, এই পরিবেশের মধ্যে খাচ্ছে। সবসময় ভাই আমার এনজয় করে এই পরিবেশগুলা। তো ভাই আপনার জায়গাটা কেমন লাগলো বলেন তো?
হুম এক্সিলেন্ট।
আজকে দিনটা ভালো গেছে তো?
স্পেশালি কালার ওভেন প্যাকেজে গেলাম, ওদের আতিথ্যতা আমি মুগ্ধ।
ইয়াসিন ভাই না? আচ্ছা
সামান্য চেষ্টা ভাই। স্যার।
বলতাম ঠিক আছে। এবার একটু আমরা কালাভুনা খাওয়ার চেষ্টা করি, যেটা কিনা হাটের দিন প্রায় এক মণ পর্যন্ত গরুর মাংস বিক্রি হয় কালাভুনা। চিন্তা করা যায়, একশো আশি টাকা পার বাটি,
অনেক মাংস দেয়।
আর অনেক মাংস দেয়।
রুটি রুটি ঠান্ডা যেতে মজা পাবে।
সবাইকে এখানে আসার আমন্ত্রণ থাকলো, সে পর্যন্ত ভালো থাকবেন।